মতে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সৃষ্টি রক্ষার কারণে সেই সময়ে মহাদেব হলাহল বিষ পান করেছিলেন, আর সেজন্যই তো শ্রাবণ মাসের এত মাহাত্ম্য। পুরো মাসটি মহাদেবের পূজার উদ্দেশ্যে পালন করা হয়। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবার উপবাস করেন তার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে। এবার কথা হলো, শিব ভক্তদের কাছে এই অত্যন্ত পবিত্র শ্রাবণ মাস কেন এত অসম্ভব মাহাত্ম্যপূর্ণ? শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? পাশাপাশি শ্রাবণ মাসে এই সোমবারের ব্রত পালনের নিয়ম কি? আর এই শ্রাবণ মাসের সোমবারের ব্রত আর নিয়ম পালন করে মহাদেবের পূজা অর্চনা করলে কি হতে পারে? এসব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওয়ে থাকছে। এবার এই শ্রাবণ মাসটি কেন এত গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে কয়েকটা কথা বলি। পুরো শ্রাবণ মাসটি মহাদেবের পূজার উদ্দেশ্যে পালন করা হয়। এই সকল মাসে, মানে শ্রাবণ মাসে পুরো মাসটি মহাদেবকে বিশেষভাবে পূজা করা হয় সর্বত্র। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলোতে এবং ভারতবর্ষের সর্বত্র সমস্ত শিব মন্দিরে এর একটা বিশেষ আলাদা বৈশিষ্ট্য আছে, মাহাত্ম্য আছে। আসলে এই মাসের পূর্ণিমাতে শ্রবণা নক্ষত্রটি চাঁদের সাহচর্যে থাকে বলে এই মাসের নাম হল শ্রাবণ। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিন দেবতা। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, আর মহাদেব ধ্বংস করেন। আর ধ্বংস না হলে সৃষ্টি পালন হয় কেমন করে? শিবপুরাণ, লিঙ্গ পুরাণ প্রভৃতি গ্রন্থে, অর্থাৎ অষ্টাদশ পুরাণের মধ্যে এই পুরাণগুলিতে ভগবান শিবকে স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত করা হয়েছে। সমস্ত দেবতারা বন্দিত করেছেন, তাই তিনি দেবাদিদেব হয়েছেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সে সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন, আর সেই বিষের জ্বালায় তার শরীরের সমস্ত অংশই ক্রমশ ক্ষীণ হয়ে পড়ছিল। তার গলা, কণ্ঠ নীল হয়ে উঠেছিল, তাই তার নাম নীলকণ্ঠ। এই সময়, এই মাসে মহাদেব বিষের যন্ত্রণায় ধরণীতে নেমে আসেন প্রশান্তির জন্য। তারপর কালকুট পাহাড়ের চূড়ায় ধ্যানমগ্ন হন। মাতা পার্বতীও ঠিক একই সময়ে ধরণীতে নেমে এসেছিলেন। তবে আরেকটি কথায় বলা হয়, শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়ে মর্তে নেমে এসে ধরণী ভ্রমণ করেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ প্রদান করেন। শ্রাবণ মাসে বৃষ্টির জলধারায় ধরণী মাতা যেমন সিক্ত হন, সমৃদ্ধিতে ধরণী যেমন পূর্ণ হন, ঠিক তেমনি ভগবান আশুতোষ মহাদেব এই শ্রাবণ মাসে মাতা পার্বতীকে নিয়ে এসে নেমে পৃথিবীতে এসে ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। প্রতি সোমবার তাই শিব ভক্তরা উপবাস করেন, বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি কাঠি এই মহাদেব, তাই মনে করা হয়। আর সে কারণেই এই শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে, অত্যন্ত শ্রেষ্ঠ হয়ে উঠেছে। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। তিনি তো সোমনাথ, তাই তো সোমের নাথ তিনি। সোম অর্থাৎ চন্দ্রদেব, তার নাথ হয়েছেন তিনি। তাই সোমবারে তার আলাদা আরাধনা তা তো হবেই, তাই নয় কি? আর তা যদি হয় তখন সুখ সমৃদ্ধি তো আসবেই। পৌরাণিক বিশ্বাস অনুসারে যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারে উপবাস করেন তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই দিনগুলিতে দান করার রীতি প্রচলিত আছে এবং তাতে নাকি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের ফল লাভ হতে পারে। তাহলে আর দেরি কেন? শ্রাবণ মাসের সোমবার আসুন না উপবাস করি এবং তার সঙ্গে মহাদেবকে সন্তুষ্ট করি। তবে এই উপবাস মানে কিন্তু না খেয়ে থাকা নয়। এই জায়গায় এই কথার আসল অর্থ বুঝে নিতে হবে। উপবাস মানে হল বাসের অনুরূপ, অর্থাৎ সর্বক্ষণ ঈশ্বরকে স্মরণ করা, খাদ্যাখাদ্য সীমিত আহার গ্রহণ করা, রীতি ব্রহ্মচর্য পালন করা। তার মাধ্যমেই কিন্তু অন্তত আগের দিনটি বা আগের দুটো দিন আগে থেকেই ওই উপবাসের রীতি অর্থাৎ সীমিত জীবনযাপনের রীতি পালন করা উচিত। শ্রাবণ মাসের প্রতি সোমবার ব্রত পালন করুন। ব্রহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে উঠে পড়ুন, দু ঘন্টা আগে উঠে পড়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান পরিধান করুন। পুজোর ঘরে বা নিজের ঘরের নিরিবিলি স্থানে আপনি পৌঁছে যান। তারপর মহাদেবকে একটু স্মরণ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় চালিয়ে ধীরে ধীরে শুনুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিশ্চয়ই জানেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্দনান মৃত্যুর্মুক্ষ্যা মামৃতাৎ ওম, কিংবা ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় শুনতে থাকুন। দেখুন মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। এরপর মহাদেবের কাছে সংকল্পবদ্ধ হন। এখানে কিছু কথা আমি আপনাদের বলে রাখি। দেখুন, যে কোনো শাস্ত্রীয় রীতি বা নিয়ম অসংখ্য অসম্ভব কাঠিন্যের সঙ্গে আছে, আপনার আমার আমাদের সবার জানা আছে। কিন্তু আপনি যদি গৃহী হন তাহলে বলবো পুরোহিতের সাহায্য নিয়ে এগুলো সম্পন্ন করুন। তাও যদি না পারেন, মনে রাখবেন ঈশ্বর আমাদের সবার ঈশ্বর। তাই মন্ত্র আর কাঠিন্যই ঈশ্বরকে সন্তুষ্ট করার পথ নয়। আপনি আপনার মন থেকে প্রাপ্ত ভাবনার ভক্তি দ্বারাও ঈশ্বরকে তুষ্ট করতে পারেন, কারণ ভক্তি মার্গই হল শ্রেষ্ঠ মার্গ। মন্ত্রোচ্চারণ তো কাঠিন্যের সঙ্গে হয়। তাই আপনি যদি সাধারণ গৃহী হন তাহলে পুরোহিতের সাহায্য নিন, আর তা যদি না পারেন, না ইচ্ছে করে, তাহলে নিজে এভাবে করুন। কুশিতে তিল, তুলসী, হরিতকি, গন্ধপুষ্প, আতপ চাল, গঙ্গাজল নিয়ে হাতে নিয়ে পূর্বমুখী উত্তরমুখী হয়ে বসে তারপর বাম হাত দিয়ে কুশিটি ঢেকে তারপর বলুন, হে মহাদেব, হে দেবাদিদেব, আমি আপনার পূজায় বসেছি, আমি মন্ত্রতন্ত্র জানি না, আমায় অনুগ্রহ প্রদান করুন, আমি যেন আপনার পূজা সম্পন্ন করতে পারি। মহাদেব আপনার ভাষা জানেন, আপনার ভক্তির ভাষায় মহাদেব তুষ্ট হবেনই। এভাবে আপনি সংকল্পবদ্ধ করে তারপর ঈশান কোণের দিকে ওই কুশি সমেত ওই যে সমস্ত কিছু হরিতকি, তুলসী ইত্যাদি ইত্যাদি এগুলো উপর করে দিন। তারপর কুশির উপরে ছড়িয়ে দিন আতপ চাল। তারপর কুশিটি তুলে নিয়ে আসুন। এবার বলুন, ওম যজ্জাগ্রত দূরমদৈতি দৈবং তদু সুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গমম জ্যোতিষং জ্যোতিরেকম তন্নেহ মনঃ শিবসংকল্পমস্তু। অর্থাৎ হে দিব্য শক্তি সম্পন্ন হে মহাদেব, জাগ্রত অবস্থায় নিদ্রিত অবস্থায় তুমি আমার মধ্যেই আছো। আমার মন সর্বক্ষণ জাগ্রত অবস্থায় বা নিদ্রিত অবস্থায় দূরে ধাবিত হয়। আমার এই ইন্দ্রিয় রূপী জ্যোতিকে তুমি তোমার দিকে টেনে নাও, তোমার সংকল্পে সংযুক্ত করো। এবার এই অংশটা হয়ে গেলে তারপর আপনি সংকল্পবদ্ধ হলেন। আপনি যদি সাধারণ গৃহস্থ হন, আমি তো বলেই দিলাম প্রথমে, তাহলে এভাবে করে তারপরে বলতে পারেন, ওম মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতম জন্ম মৃত্যু জরা রোগ পীড়িতম কর্মবন্ধনম। এটা বলতে পারেন খুব সহজেই মন্ত্রটি।
অর্থাৎ হে মৃত্যুঞ্জয় মহাদেব, আমি সংসার সাংসারিক যন্ত্রণায় আবদ্ধ হয়ে আছি, রোগ আর মৃত্যু আমাকে ভীত প্রদর্শন করছে, আমি আপনার শরণে এসেছি, আমায় রক্ষা করুন। এতেই কিন্তু মহাদেব সন্তুষ্ট হবেন। শুধু মন্ত্র নয়, ভগবান কিন্তু ভক্তকে চান, মনে রাখবেন। এবার হাত জোড় করে বলুন, ওম মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহি মাম শরণাগতম। এটা বলুন, হে মৃত্যুঞ্জয় মহাদেব, আমি আপনার শরণে এসেছি, আমার অপরাধ ক্ষমা করুন। এবার কি করবেন? গঙ্গা জল, দুধ, মধু একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে প্রদান করুন আর বলতে থাকুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বলা হয়ে গেল। এবার বলুন, জল প্রদান করা হয়ে যাওয়ার পরে, ওম তৎপুরুষায় বিধমহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনি ধীরে ধীরে উচ্চারণ করতে থাকুন। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, শিব গায়ত্রী মন্ত্র, মহাদেব সন্তুষ্ট হবেনই। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হে মহাদেব, রুদ্ররূপী মহাদেব, তুমি আমার মনকে তোমার দিকে আকর্ষণ করো, আমি অন্যদিকে আকর্ষিত হতে চাই না, অন্যদিকে আকর্ষণ করো। বেদে অবস্থান করছে এই মন্ত্রটি, সেই ঋগ্বেদের মন্ত্র। ভাবুন তো কতটা তীব্র শক্তিশালী মন্ত্র, পারবেন বলতে? ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। এভাবে বলতে থাকুন। ওই একবার, দুবার, পাঁচবার, দশবার, একশো আট, হাজার আট এরকম নয়। আপনার যতবার বলতে ভাল লাগবে আপনি বলে যান, দেখবেন মহাদেব আপনার মনকে তার দিকে আকর্ষণ করবেনই, একদম নিশ্চিত। এবার হাতে ফুল নিয়ে মহাদেবকে প্রণাম করুন। প্রণাম করে বলুন এই প্রণাম মন্ত্রটি, নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতাবে নিবেদয়ামি চত্মানং ত্বাঙ্গতে পরমেশ্বর। হে মহাদেব, আমার প্রণাম স্বীকার করুন। এই মন্ত্রটি জপ করে বলুন। এবার হাতে বিল্লপত্র, ধুতুরা ফল এবং তার সঙ্গে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি প্রদান করুন। তিনবার বা পাঁচবার দেবেন। কি বলবেন? ওম নমঃ শিবায় ঈশা সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ঈশা সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ঠিক আছে, এটা বললেন। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার কি করবেন? শিবের ধ্যান করুন। একটি ফুল হাতে নিন, শিবকে স্মরণ করুন, তার চেহারাটাকে মনে করবার চেষ্টা করুন, ধ্যান মন্ত্র উচ্চারণ করুন। ওম ধ্যানিত্যং মহিষং রজতনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পজ্বলঙ্ঘং পরশো মৃগ হস্তম প্রসন্যম পদ্মাসিনং সমন্তাদ স্তুতমমর্গর্ণৈভ ব্যঘ্রকৃতিং বসানম বিশ্বদং বিশ্ববীজং নিখিলভয়হরম পঞ্চবক্ত্রা ত্রিনেত্রম। ওম নমঃ শিবায়। এভাবে এই ধ্যান মন্ত্র উচ্চারণ করুন। আমি আরেকবার ধ্যান মন্ত্রটি উচ্চারণ করে দিই। ওম ধ্যায় নিত্যম মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসং রত্নকল্পজ্বলঙ্ঘম পরশুমৃগ বরাভীতিহস্তম প্রসন্যম পদ্মাসীনং সমন্তাৎ স্তুতমমর্গর্ণৈভ ব্যঘ্রকৃতিং বস্বানং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রাং ত্রিনেত্রম। এটা বলুন ধ্যান মন্ত্র, মহাদেব অবশ্যই সন্তুষ্ট হবেন। এরপর দেবী পার্বতী আর নন্দী মহারাজকে পুজো করুন, শিবারতি করুন, পুজো সমাপ্ত করুন। মনের বাসনা আপনার নিশ্চিত পূর্ণ হবে, মহাদেব সন্তুষ্ট হবেন।